আমার এই অবস্থার জন্য তুমিই দায়ী। শ্রীয়ের এই কথায় শুভ খুব কষ্ট পায়। তার মনে হয়, সত্যিই কি তার জন্য শ্রীয়ের এমন দুর্দশা হয়েছে? শ্রীয়ের এই আবেগপূর্ণ কথাবার্তা এবং তার সহানুভূতি পাওয়ার চেষ্টা শুভকে ধীরে ধীরে পিউয়ের থেকে দূরে ঠেলে দিচ্ছিল। শুভ বুঝতে পারছিল না শ্রী আসলে তাকে তার জালে ফাঁসাতে চাইছে। এরপর কি হবে? শুভ কি পিউয়ের প্রতি তার বিশ্বাস রক্ষা করতে পারবে, নাকি শ্রীয়ের মায়াজালে সে জড়িয়ে যাবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব 15। পিউয়ের বাপের বাড়ি চলে যাওয়ার পর শুভ সত্যিই খুব একা হয়ে পড়ে। অফিস থেকে ফিরে ফ্ল্যাটের শূন্যতা তাকে আরও বেশি করে পীড়া দেয়। এই একাকিত্ব থেকে মুক্তি পেতে সে নিজেকে কাজে আরও ডুবিয়ে দেয়, কিন্তু কাজের মধ্যেও তার মন পিউয়ের কাছে পড়ে থাকে। এই সুযোগটাই শ্রী নিতে শুরু করে। সে প্রতিদিন নিয়ম করে শুভর টিফিন বক্সে শুভর পছন্দের খাবার এনে দিত। লাঞ্চের সময় সে শুভর কাছে এসে বসে গল্প করত। শুভ প্রথমে অস্বস্তিতে পড়লেও ধীরে ধীরে শ্রীয়ের এই প্রচেষ্টা তার একাকিত্বকে কিছুটা হলেও কমিয়ে দিচ্ছিল। একদিন লাঞ্চের সময় শুভ শ্রীকে বলল, তুমি যে প্রতিদিন আমার জন্য রান্না করে নিয়ে আসছো, এতে আমার খুব খারাপ লাগছে। তোমার নিশ্চয়ই খুব কষ্ট হয়। শ্রী মৃদু হেসে বলল, কষ্ট কিসের? বরং তোমার জন্য কিছু করতে পেরে আমার খুব ভালো লাগছে। আর সত্যি বলতে কি, আমি একা একা খেতে পারি না, তুমি পাশে থাকলে আমারও ভালো লাগে। শ্রীয়ের কথা শুনে শুভর মনে পুরনো দিনের স্মৃতিগুলো ভিড় করে আসে। শ্রীকে এমনভাবে সে আগে কখনো দেখেনি। তার এই নতুন রূপ শুভকে অবাক করে। শ্রীয়ের কথায় এক প্রকার অসহায়তা ছিল যা শুভকে ছুঁয়ে যায়। শুভ আর পিউয়ের সম্পর্ক ছিল ভালোবাসার, কিন্তু শ্রীয়ের সঙ্গে শুভর সম্পর্ক ছিল আবেগের। শ্রী এই আবেগের জায়গাটাতেই আঘাত করতে চাইছিল। সে প্রতিদিন শুভকে তাদের পুরনো দিনের কথা মনে করিয়ে দিত, তাদের প্রথম দেখা, প্রথম প্রেম, তাদের হাসি ঠাট্টা, সব কিছুই যেন শ্রী আবার নতুন করে শুভর সামনে তুলে ধরছিল। এক সন্ধ্যায় অফিস ছুটির পর শুভ যখন একা বসেছিল, তখন শ্রী তার কাছে এসে বলে, শুভ, তুমি কি আজ আমার সাথে একটু বসবে? আমার খুব মন খারাপ, একা একা ফ্ল্যাটে ফিরে যেতে ইচ্ছে করছে না। শুভ প্রথমে ইতস্তত করে, কিন্তু শ্রীয়ের অনুরোধ সে ফেলতে পারে না। তারা একসাথে কফি খেতে যায়। শ্রী খুব কৌশলে তার ডিভোর্সের কারণ হিসেবে শুভকে দায়ী করে। সে বলে, আমি তোমাকে হারিয়েছি বলে আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে, আমার এই অবস্থার জন্য তুমিই দায়ী। শ্রীয়ের এই কথায় শুভ খুব কষ্ট পায়। তার মনে হয়, সত্যিই কি তার জন্য শ্রীয়ের এমন দুর্দশা হয়েছে? শ্রীয়ের এই আবেগপূর্ণ কথাবার্তা এবং তার সহানুভূতি পাওয়ার চেষ্টা শুভকে ধীরে ধীরে পিউয়ের থেকে দূরে ঠেলে দিচ্ছিল। শুভ বুঝতে পারছিল না শ্রী আসলে তাকে তার জালে ফাঁসাতে চাইছে। এরপর কি হবে? শুভ কি পিউয়ের প্রতি তার বিশ্বাস রক্ষা করতে পারবে, নাকি শ্রীয়ের মায়াজালে সে জড়িয়ে যাবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি।
পর্ব 16। শ্রীয়ের কথায় শুভ খুব বিচলিত হয়ে পড়ে। তার মনে হতে থাকে, সত্যিই কি তার ভুলের জন্য শ্রীয়ের জীবনটা এভাবে নষ্ট হয়ে গেল? অফিসের পর সেই কফি শপে শ্রীয়ের সঙ্গে সময় কাটানোর পর শুভ নিজের ফ্ল্যাটে ফিরেও শান্তি পায় না। পিউয়ের সঙ্গে কথা বলতেও তার কেমন যেন অস্বস্তি লাগছিল। সে বারবার নিজেকে বোঝানোর চেষ্টা করছিল যে সে কিছু ভুল করছে না। ঠিক সেই সময় শ্রীয়ের পাঠানো একটি বার্তা তার মোবাইলে এলো। শ্রী লিখেছে, শুভ, আজ সন্ধ্যায় তুমি কি আমার ফ্ল্যাটে ডিনার করতে আসবে? আমি তোমার পছন্দের সব খাবার রান্না করেছি। শুভ প্রথমে ইতস্তত করে। সে জানে এটা ঠিক হচ্ছে না, কিন্তু শ্রীয়ের করুণ মুখের দিকে তাকিয়ে সে না বলতে পারে না। তাছাড়া পিউ তো এখন তার পাশে নেই। সে ভাবে, এক রাতের ডিনার, এতে আর কি ই বা হবে। শুভ অফিস থেকে সোজা শ্রীয়ের ফ্ল্যাটে যায়। ফ্ল্যাটের দরজা খুলতেই শুভ অবাক হয়ে যায়। ফ্ল্যাটটা খুব সুন্দর করে সাজানো। চারিদিকে মোমবাতির স্নিগ্ধ আলো আর হালকা সুরের গান বাজছিল। শ্রী হাসি মুখে শুভকে ভেতরে ডেকে বসায়। সে বলে, বসো, আমি খাবারটা গরম করে নিয়ে আসি। শুভ সোফায় বসে চারিদিকে দেখছিল। ফ্ল্যাটের প্রতিটি কোণায় শ্রীয়ের শৈল্পিক ছোঁয়া ছিল। শ্রী খাবার গরম করতে রান্নাঘরে যায়। শুভ সোফার উপর রাখা একটি ছবির ফ্রেম দেখতে পায়। ছবিটি তাদের দুজনের অনেক বছর আগে তোলা। শুভ ছবিটা হাতে নিয়ে পুরনো দিনের স্মৃতিতে ডুবে যায়। তার মনে হয়, এই মানুষটার সঙ্গেই তার জীবনটা শুরু হওয়ার কথা ছিল। হঠাৎ শুভ রান্নাঘর থেকে জলের শব্দ শুনতে পায়। তার মনে হয় শ্রী হয়তো বাথরুমে গেছে। কিছুক্ষণের মধ্যেই শ্রী বাথরুম থেকে বেরিয়ে আসে। শুভ তাকে দেখে স্তব্ধ হয়ে যায়। শ্রী একটি ছোট সাদা রঙের হট ড্রেস পরেছে, যেটা শুভর পছন্দের রং ছিল। ভেজা চুলে, মেকআপহীন মুখের লাবণ্য এবং শরীরের স্নিগ্ধ সুবাসে শ্রীকে যেন আরও বেশি আকর্ষণীয় লাগছিল। শুভ তার চোখ সরাতে পারছিল না। শ্রী শুভর দিকে এগিয়ে এসে তার পাশে সোফায় বসে। সে শুভর হাত ধরে বলল, শুভ, আমার জীবনের এই কষ্টের জন্য তুমিই দায়ী। আর এখন এই কষ্ট থেকে তুমিই আমাকে মুক্তি দিতে পারো। শ্রীয়ের এই সরাসরি কথায় শুভ কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়ে। তার মন আর বিবেক দুদিকে টানছিল। একদিকে পিউয়ের প্রতি ভালোবাসা, অন্যদিকে শ্রীয়ের মায়াজাল। শুভ কি এই ফাঁদ থেকে নিজেকে বাঁচাতে পারবে, নাকি সে শ্রীয়ের প্রেমের জালে ধরা দেবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব 17। শ্রীয়ের কথা শুনে শুভর সারা শরীর যেন স্থির হয়ে গেল। শ্রী যখন শুভর হাত ধরল, তার উষ্ণ স্পর্শ শুভর মনে এক অদ্ভুত শিহরণ জাগাল। শুভ তার জীবনে অনেক ভালোবাসা দেখেছে, কিন্তু পিউয়ের ভালোবাসায় ছিল পবিত্রতা, আর শ্রীয়ের ভালোবাসায় ছিল এক আবেগঘন আবেদন। শুভ তার মনকে কিছুতেই বোঝাতে পারছিল না। সে পিউকে ভালোবাসে, অথচ শ্রীয়ের প্রতিও তার এক দুর্বলতা কাজ করছিল।
শ্রী পরিস্থিতিটা বুঝতে পেরে শুভর কাছে সরে এসে বলল, শুভ, তুমি কি এখনো আমাকে ভালোবাসো না? নাকি পিউয়ের ভালোবাসায় তুমি সব ভুলে গেছো? শুভ খুব কষ্ট পেল। সে বলল, শ্রী, এসব তুমি কি বলছো? তুমি জানো না পিউকে আমি কতটা ভালোবাসি। শ্রী শুভর দিকে তাকিয়ে বলল, ভালোবাসো? তাহলে আজ রাতে তুমি একা একা কেন? তোমার পিউ তো আজ তোমার পাশে নেই। সে তার নিজের ইচ্ছেও তার বাপের বাড়ি গেছে, কিন্তু আমি আজ তোমার জন্য সারা রাত অপেক্ষা করব। শুভ নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়াল। সে বুঝতে পারছিল শ্রী তাকে ফাঁদে ফেলতে চাইছে। সে বলল, আমি চলি শ্রী, আমাকে যেতে হবে। শ্রী শুভর হাতটা ধরে বলল, এত রাতে কোথায় যাবে? বাইরে খুব অন্ধকার। তার চেয়ে এক কাজ করো, আর রাতটা এখানেই থেকে যাও। আমি জানি তুমিও আমাকে চাও। শ্রী এর কথায় শুভর মাথাটা ঝিমঝিম করে উঠল। সে জানে শ্রী তাকে প্রলোভন দেখাচ্ছে। তার শরীর হয়তো শ্রীয়ের দিকে টানছিল, কিন্তু তার মন আর বিবেক তাকে পিউয়ের কাছে টেনে নিয়ে যাচ্ছিল। সে চোখ বন্ধ করে পিউয়ের মুখের কথা ভাবল। পিউয়ের নিষ্পাপ হাসি, তার ভালোবাসার স্পর্শ, তার প্রতি অগাধ বিশ্বাস, সবকিছু শুভর চোখের সামনে ভেসে উঠল। শুভর মনে হল সে পিউয়ের সাথে প্রতারণা করতে পারে না। শুভ নিজেকে সামলে নিয়ে শ্রীয়ের হাত থেকে নিজের হাতটা সরিয়ে নিল। সে বলল, শ্রী, আমার পক্ষে এটা সম্ভব নয়। আমি তোমাকে সম্মান করি, কিন্তু আমি পিউকে ভালোবাসি। শুভ দ্রুত পায়ে দরজা খুলে বেরিয়ে গেল। শ্রী হতাশ হয়ে তার চলে যাওয়া দেখল। সে বুঝতে পারল তার এই পদক্ষেপটা ব্যর্থ হয়েছে, কিন্তু তার মনে প্রতিশোধের আগুন আরও বেড়ে গেল। সে মনে মনে বলল, শুভ, তুমি আমাকে আজ প্রত্যাখ্যান করলে, কিন্তু আমি জানি একদিন তুমি আমার কাছে ফিরে আসবেই। আমি তোমার জীবনে এমন কিছু করব যাতে তুমি আমাকে তোমার করে নিতে বাধ্য হবে। এরপর কি হবে? শুভ কি পিউয়ের কাছে তার বিশ্বস্ততা প্রমাণ করতে পারবে, নাকি শ্রী তার জীবনে আবার ফিরে আসবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব 18। শুভ ফ্ল্যাট থেকে বেরিয়ে দ্রুত সিঁড়ি দিয়ে নিচে নামছিল। তার মনে হচ্ছিল সে এক বিরাট বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পেরেছে। ফ্ল্যাটের নিচে এসে সে তার গাড়ির কাছে গেল। গাড়িতে চাবি ঢুকিয়ে স্টার্ট দিতে গিয়ে দেখল গাড়িটা স্টার্ট নিচ্ছে না। সে বারবার চেষ্টা করল, কিন্তু কিছুতেই কাজ হলো না। গাড়ির ব্যাটারি সম্ভবত ডাউন হয়ে গেছে। অসহায়ভাবে শুভ গাড়ির দরজা খুলে ড্রাইভিং সিটে বসে পড়ল। ঘড়িতে তখন রাত 12টা। এই নির্জন রাতে কোনো মেকানিক পাওয়া সম্ভব নয়। সে ট্যাক্সি ডাকার চেষ্টা করল, কিন্তু এই জায়গাটা তেমন ঘনবসতিপূর্ণ না হওয়ায় কোনো ট্যাক্সিও পাচ্ছিল না। শুভ বুঝল, আজ রাতে তার পক্ষে এখান থেকে ফেরা সম্ভব নয়। অগত্যা শুভ আবার শ্রীয়ের ফ্ল্যাটের দিকে ফিরে গেল। সে দরজা নক করতেই শ্রী এসে দরজা খুলল। শুভকে আবার দেখে শ্রী অবাক হলেও তার ঠোঁটে এক বাঁকা হাসি ফুটে উঠল। সে শুভকে ভেতরে আসতে বলল।
শুভ মাথা নিচু করে বলল, আমার গাড়ির ব্যাটারি ডাউন হয়ে গেছে, অনেক চেষ্টা করেও স্টার্ট নিতে পারলাম না। আজ রাতটা আমাকে এখানেই থাকতে হবে, তুমি কিছু মনে করো না। শ্রী হাসি মুখে বলল, আমি তো আগেই বলেছিলাম, আজ রাতটা এখানেই থেকে যাও। শুভকে শ্রী সোফায় বসতে দিল। সে শুভকে এক গ্লাস জল দিল। শুভ হতাশ হয়ে বসে রইল। শ্রী শুভর পাশে এসে বসে তার হাতে হাত রাখল। শুভ বাধা দিতে গিয়েও পারল না। তার সমস্ত শক্তি যেন নিঃশেষ হয়ে গিয়েছিল। শ্রী তার ভেতরের দুর্বলতাটা বুঝতে পারল। শ্রী শুভর দিকে ঝুঁকে এসে বলল, শুভ, তুমি কি এখনো আমাকে ভালোবাসো না? শুভর মনে আর কোনো শক্তি ছিল না, সে শুধু মাথা নাড়ল। শ্রী শুভর আরও কাছে এসে তাকে জড়িয়ে ধরল। এই একাকিত্ব, এই অন্ধকার আর শ্রীয়ের প্রলোভন সব মিলিয়ে শুভ দিশা হারিয়ে ফেলল। পিউয়ের কথা মনে এলেও সে নিজেকে আটকাতে পারছিল না। ভোরের আলো ফোটার আগে শুভ ঘুম থেকে উঠল। তার পাশে শ্রী গভীর ঘুমে অচেতন। শুভ নিজেকে খুব অপরাধী মনে করল। সে পিউয়ের সাথে কি করেছে? সে নীরবে উঠে দাঁড়াল, আলমারি থেকে নিজের পোশাক পরে নিল। শ্রী তখনও ঘুমাচ্ছিল। শুভ নিঃশব্দে বেরিয়ে গেল। নিচে এসে সে দেখল তার গাড়িটা ঠিক হয়ে গেছে। সে দ্রুত গাড়িতে উঠে নিজের ফ্ল্যাটের দিকে রওনা দিল। পথে তার মনে শুধু একটাই চিন্তা ঘুরছিল, সে কি করে পিউয়ের মুখোমুখি হবে? সে কি পিউকে সব কথা বলবে, নাকি সবকিছু গোপন করে রাখবে? এরপর কি হবে? শুভ কি পিউয়ের কাছে তার বিশ্বস্ততা প্রমাণ করতে পারবে, নাকি শ্রী তার জীবনে আবার ফিরে আসবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব 19। শুভ তার ফ্ল্যাটে ফিরে আসার পর নিজেকে এক গভীর অপরাধ বোধে ডুবিয়ে দিল। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবির দিকে তাকাল। এই কি সেই শুভ যে পিউকে ভালোবাসার কথা দিয়েছিল? সে কি পিউয়ের বিশ্বাসের মর্যাদা রাখতে পেরেছে? তার মনে হচ্ছিল সে এক ভুল করে বসেছে। এই ভুল শুধরানোর কোনো পথ কি তার জানা আছে? ঠিক সেই মুহূর্তে আকাশ কালো হয়ে এলো। হঠাৎই শুরু হলো মুষলধারে বৃষ্টি, সেই সঙ্গে ঘন ঘন মেঘের গর্জন, যেন প্রকৃতিও শুভর ভেতরের ঝড়ের প্রতিচ্ছবি দেখাচ্ছিল। সে নিজেকে আরও বেশি করে গুটিয়ে ফেলল। পিউকে কি বলবে ভেবে পাচ্ছিল না। সে কি সবটা স্বীকার করবে, নাকি সবকিছু গোপন রেখে পিউয়ের সাথে স্বাভাবিকভাবে থাকার চেষ্টা করবে? এসব ভাবতে ভাবতে শুভ ফোনটা হাতে নিল। সে পিউকে ফোন করল। প্রথম কয়েকবার ফোনটা বাজতে থাকলো, কিন্তু কেউ ধরল না। শুভর বুকটা কেঁপে উঠল। তার মনে হলো পিউ হয়তো সব জানতে পেরেছে, কিন্তু পরক্ষণেই সে নিজেকে বোঝাল, তা কি করে সম্ভব? সে তো পিউকে কিছুই বলেনি। অনেকক্ষণ পর পিউ ফোন ধরল। শুভর স্বর শুনে পিউ বুঝতে পারল শুভ খুব চিন্তিত। সে জিজ্ঞেস করল, শুভ, কি হয়েছে? তোমার গলাটা এমন শোনাচ্ছে কেন?
শুভ মিথ্যে বলল, না, কিছু না, তোমার কথা মনে পড়ছিল। তুমি কেমন আছো? পিউ বলল, আমি ভালো আছি, কিন্তু তুমি ভালো নেই। কি হয়েছে বলো তো? শুভ পিউয়ের কথা শুনে আরও বেশি অপরাধ বোধে ভূগোল। পিউ তার জন্য অপেক্ষা করছিল, আর সে কিনা। শুভ কথা বলার কোনো শক্তি খুঁজে পেল না। সে ফোনটা রেখে দিল। পরের দিন অফিসে যাওয়ার পর শুভ দেখল শ্রী তার ডেস্কে অপেক্ষা করছে। শ্রী শুভর কাছে এসে বলল, কাল রাতে বাড়ি ফিরতে তোমার খুব কষ্ট হয়েছিল, তাই না? আমি তো জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। তুমি আমার কাছেই ফিরে আসবে। শুভর মনে হলো শ্রী তার জীবনের সব থেকে বড় ভুল। সে শ্রীকে শক্তভাবে বলল, আমি যা করেছি তা আমার ভুল। আমি পিউয়ের সাথে কোনো অন্যায় করতে পারি না। কাল রাতে যা হয়েছে তা আমি ভুলে যেতে চাই। শ্রী শুভর কথা শুনে হেসে বলল, ভুলে যাবে? তুমি ভুলে যেতে পারবে না শুভ। আমি জানি তুমি আমাকে চাও। আমিও জানি আমার মতো কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। শুভ কি পিউয়ের কাছে তার বিশ্বস্ততা প্রমাণ করতে পারবে, নাকি শ্রী তার জীবনে আবার ফিরে আসবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব 20। শুভ অফিসে শ্রীয়ের কথা শুনে হতবাক হয়ে গেল। শ্রীয়ের চোখে প্রতিশোধের আগুন জ্বলছিল, যা শুভ আগে কখনো দেখেনি। শুভ শক্ত গলায় শ্রীকে বলল, আমি তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছি, কাল রাতে যা হয়েছে তা একটা ভুল ছিল। আমি আমার ভুলের জন্য অনুতপ্ত। আমি তোমাকে ভালোবাসি না, আমি পিউকে ভালোবাসি। আমাদের মধ্যে আর কিছু হতে পারে না। শ্রী শুভর কথা শুনে হাসল। সে বলল, তুমি ভালোবাসো? তুমি যদি পিউকে এতই ভালোবাসতে তাহলে কাল রাতে আমার সাথে ছিলে কেন? শুভ, তুমি নিজেকে মিথ্যা বলছো। তোমার মন আমাকে চায় আর তোমার বিবেক পিউকে চায়। এই যুদ্ধে তোমার মনই জিতবে। শুভর আগে আর কিছু না বলে সেখান থেকে চলে গেল। কিন্তু শ্রীয়ের কথাগুলো তার মনের মধ্যে ঘুরতে থাকল। সে বুঝতে পারছিল শ্রী তাকে সহজে ছাড়বে না। সে ফোন করে পিউকে বলল, পিউ, তুমি কি আজই ফিরে আসতে পারো? আমি তোমাকে খুব মিস করছি। পিউ শুভর কথায় অবাক হয়ে গেল। সে বলল, শুভ, মাত্র তো কয়েকটা দিন হলো, আমি তো আর এক মাসের জন্য থাকব। তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসব। শুভ পিউকে আর কিছু বোঝাতে পারল না। তার মনটা খারাপ হয়ে গেল। সে বুঝতে পারছিল পিউয়ের অনুপস্থিতি তাকে আরও বেশি দুর্বল করে তুলছে। পরের দিন অফিসে যাওয়ার পর শুভ দেখল শ্রী তার জন্য এক গুচ্ছ গোলাপ ফুল নিয়ে এসেছে। সে শুভকে বলল, শুভ, আমি জানি তুমি আমাকে ভালোবাসো। এই ফুলগুলো তোমার জন্য। আমি জানি তুমি আমাকে ফিরিয়ে দেবে না। শুভ কিছু না বলে ফুলগুলো তার হাতে ধরিয়ে দিল এবং সেখান থেকে চলে গেল। শ্রীয়ের এই আচরণ শুভকে আরও বেশি করে বিরক্ত করছিল।
এদিকে পিউ যখন তার বাবার বাড়িতে ছিল, তখন তার মা তাকে বললেন, পিউ, বিয়ের পর প্রথম ভাতরে তোমার স্বামীর সাথে এক মাস দূরে থাকাটা তোমাদের সম্পর্কের জন্য মঙ্গল। দেখবে এই এক মাসে তোমাদের ভালোবাসা আরও গভীর হবে। পিউ হাসি মুখে মায়ের কথা মেনে নিল, কিন্তু সে জানত না এই এক মাস তার আর শুভর জীবনে কি ঝড় নিয়ে আসতে চলেছে। শুভ কি পারবে শ্রীয়ের মায়াজাল থেকে নিজেকে মুক্ত করতে, নাকি তার জীবনের এই নতুন অধ্যায়ে পিউকে প্রাধান্য দেবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।